মাথাটা এত গরম হয়ে গেল। লাসির প্রিপারেশন নিচ্ছে, মাখা মাখা চিংড়ি।
Chapri.
So hey what's up guys, good morning. আর একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. এখন আমি চলে যাচ্ছি ড্রয়িং শেখাতে। সকাল থেকে, মানে সকাল না ঠিক কাল রাত থেকে ডান চোখটা খুব প্রবলেম করছে, জানি না কি হয়েছে। যাই হোক, এখন প্রথমে যাব দুটো বাচ্চার কাছে, দেন শ্রীজাদের বাড়ি। চলো।
ছবিটা কার দিকে হচ্ছে?
ও তোকে দেখানো হয়ে গেছে আমার, এখন লুকিয়ে কোনো লাভ নাই, আর শেষ।
আহ
আরে লাগবে ওর নাটক ঢং।
ঢং ঢং করে আবার, যে আমার ঢং।
তো চলে এসেছি আরেক জায়গায়, মাঝে আর কোনো ভিডিওস নিইনি। তো চলো সৃজার এখানে চলে এসেছে, যাই ওকে শেখাই, তোমাদেরকেও দেখাই। মাথাটা এত গরম হয়ে গেল, একে তো এত রোদ, তার মধ্যে আমাকে মোড়ে নামিয়ে দিল। আমি কিন্তু ঠিক ভাড়াই দিলাম টোয়েন্টি রুপিস, যেহেতু অন্য একজন উঠেছে, সে বউবাজারে নামবে, তাই আমাকে এখানে নামিয়ে দিল। এত মাথা গরম হচ্ছে না, একে আমার এই রোদে আমার মনে হচ্ছে আমার ট্যানে ভর্তি হয়ে যাব। ট্যানের থেকেও বড় কথা, এত রোদে শরীর খারাপ লাগে। তো টাকাটা তো আমি দিচ্ছি, আমি যাতে আমার বাড়ির সামনে অব্দি পৌঁছতে পারি। মানে এখন এত খারাপ হয়ে গেছে না টোটো সিস্টেমটা, টাকা বেশি নেয়, জায়গা ঠিক মতো জায়গা মতো নামায় না। আমি কিন্তু স্পষ্ট বললাম আমি এই গলিতে যাব, তাও উনি এরকম একটা অ্যাক্ট করলেন যেন উনি শোনেনি এবং উনি নামাবেনও না। তো যাই হোক, চলো, এত রোদে আর কথা বলতে পারছি না, বাড়ি গিয়ে কথা বলি। চলে এসেছি ওপরে। আজকে তো শনিবার, তো বাড়ি এসে একবারে স্নান টান করে লাঞ্চ করে একবারে ওপরে এসেছি। তার মাঝে আর ভিডিও নিতে পারিনি। আর মাঝখানে অনেকগুলো জিনিসও অর্ডার করেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। অর্ডার করেছিলাম একটা এক কেজির আমুল দই, একটা জিঞ্জার গার্লিক পেস্ট আর একটা লেবু। তার সাথে ছিল হচ্ছে আমুলের মিল্ক পাউডারটা আর হচ্ছে বাটার। তো এগুলো আসলো, আসার পর খেয়ে দিয়ে নিয়ে উপরে চলে এসেছি। এখন আজকে তো স্টুডেন্ট নেই, তো আজকে দেখি একটু ভিডিওটা এডিট করব, কারণ শর্টস ছাড়তে হবে বা আর হচ্ছে ফেসবুকেও আমাকে ভিডিও আপলোড করতে হবে। সেজন্য আমি একটা ড্রয়িং করেছি, সেটা ছাড়বো, আশা করি তোমরা সবাই দেখবে। তো দেখে দেখে ফেলেছো এতক্ষণে আশা করি, কারণ আমি এটা অলরেডি আপলোডও করে দেবো আজকের মধ্যেই। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই তো একটু এডিট টেডিট করে নিই। আর ওদিকে বুনু আবার ছাদে ওই কালকে একজনের বাড়িতে, আমাদের পাড়ারই একজনের বাড়িতে গোলাপ গাছ ছেটে দিয়েছিল, তো রাস্তায় ওই গোলাপের ডালগুলো পড়েছিল। ও ওখান থেকে দুটো ডাল নিয়ে এসেছে, একটা ওর জন্য আর একটা ওম্মার জন্য। তো ওরটা ও আজকে সেট করলো, অ্যালোভেরা ট্যালোভেরা কী কী দিয়ে সেট করেছে, তো ওগুলোই করছে। আর আমি এখন এডিট করে ও আসার পর আমরা দুজনে একটু রেস্ট নিয়ে নেব, তো তারপরে বিকালে দেখা হচ্ছে। তো দুপুরে ভেবেছিলাম রেস্ট নেব, রেস্টটা নেওয়া হয়নি, কারণ ক্লায়েন্ট এসেছিলো একটু কথা বলতে, একটু ওই বুকিং নিয়ে। তো সেজন্য ক্লায়েন্টের সাথেই কথা বলছিলাম এতক্ষণ, অনেকক্ষণই কথা বললাম, বেশ ভালো ফিল হলো। আর সেটার এক্সপিরিয়েন্স তো তোমাদের সাথে শেয়ার করবোই যবে ক্লায়েন্ট রেডি করতে যাব, তবে এটা আমার আগেই বলবো না কিছু, এখন থাক। তো বুনু এখন হচ্ছে ইয়ে করছে, ঠাকুর দিচ্ছে, দিয়ে দেন আমরা নিচে যাব। তো চলো নিচে যাই, চা খাই, দেন দেখি কি করি। বিস্কুট গাইজ আমি খুব ভালোবাসি, এটা বিস্ক ফার্মের এই বিস্কুটটা এখন আমি সামনে খুলেও দেখাতে পারবো না। সেই সেই চলো খাই। ওই যে চা বানিয়েছে মনে, চলো চা খাই। কেমন রে, কেমন? হুম এখন যাচ্ছি নিচে, বুনু বানাবে লাস্সি। আজকেই জিওমার্ট থেকে আনিয়েছিলাম দই, বললামই দই আনিয়েছি, ওটা দিয়েই বানাবে লাস্সি। হোমমেড লাস্সি খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এখন কি করব, হ্যাঁ এখন আমি একটু বানাবো হচ্ছে চিংড়ি মাছ, ঠিক আছে? চিংড়ি মাছের এই রেসিপিটাকে আমি যে কী নাম দিই ভুলে গেছি, মাখা মাখা চিংড়ি। তো চলো চিংড়ি মাছ বানাই, বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে লাস্সির প্রিপারেশন নিচ্ছে, মনে হচ্ছে খুব টেস্টি হবে। তো এখন খাচ্ছি লাস্সি যেটা বুনু বানিয়েছে,
খাই বল কেমন লাগলো?
খুবই ভালো।
কেমন?
খুবই ভালো।
খুব ভালো। আমারটাও নিয়ে নিয়েছি, এখন খেয়ে দেখি।
এখন খাচ্ছি চিকেন পকোড়া, যেটা আমার বন্ধু নিয়ে এসেছিল। এখন আমি আসলাম স্টুডিওতে, স্টুডিওটা একটু গুছিয়ে নিই। অনেক দিন হলো আমি স্টুডিও গোছাই না, এইভাবেই পড়ে থাকে আমার স্টুডিও, আর আমিও ওইভাবেই পড়ে থাকি যেভাবে তোমরা দেখো। আর তো চাই চলো একটু গুছিয়েই নিই, অনেক দিন হয়ে গেল বাই, আর না আর পারছি না, নিজেই পারছি না, আর ভালো লাগছে না। তো চলো গোছাই, তোমাদের সাথে একটু শেয়ারও করে দিচ্ছি। করিস বল?
এখন আমি ফ্যান মুছি, মোটর ঘরের ফ্যান।
মোটর ঘরের ফ্যান, বাহ,
হুম, মোটু আমাকে দিয়ে কাজ করায় গাইস, ও নিজে কোনো কাজ করে না।
তাই দিব পিট্টিটা দিব,
তুই আমাকে পিট্টি কেন দিবি?
দেবো পিট্টি দিব দাদা।
ফালতু তুই একটা।
হুম
Is a ছাপড়ি, সবাই জানে না মোটো is a ছাপড়ি। দেখ আমি তোর ঘর পরিষ্কার করে দিলাম, টাকা দে, পঞ্চাশ হাজার টাকা দে।
খুশি। কাপড়টা ভালো ধুইছিলি।
I know, আমি ভালোই কাজ করি রে।
হুম, তো স্টুডিও হয়ে গেছে ক্লিন, এখন জিনিসপত্র নিয়ে নিচে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, এইভাবেই সারাদিন কেটে গেল। তো কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। তো সবাই ভালো থেকো আর সাথে থেকো। টাটা।